অনেক দিন পর বান্ধবীর বাসায় আসলাম, সেই দুবাই টাওয়ার। মানে আজকে এসে আসলে অনেক ভালো লাগতেছে। প্রায় দীর্ঘ 2.5 মাস পরে বান্ধবীর সাথে দেখা হয়েছে, মনটা ভালো হয়ে গেছে। আসলে রাগ করে বান্ধবীর বাসায় আসা হয়নি, বান্ধবীও আমাকে কোনো নক করেনি, আমিও বান্ধবীকে রাগ করে আর কোনো ফোন করি নাই। যাক, কথা বলবো না। কিন্তু দেখলাম যে রাগ করে দেখে লাভ আছে, বান্ধবী তো, কারণ অনেক দিন ধরে আসলে আমিও চাচ্ছি আসতে, সময় পাচ্ছি না। তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনার বান্ধবীরা কোথায়, ওদেরকে দেখা যায় না, আপনিও যান না, ঠিক আছে? তো চিন্তা করলাম তো সবাই যখন এত চিন্তা করতেছে বান্ধবীদেরকে নিয়ে, তো আমি আসতেছি না বা মনে করছে বা আমাদের সাথে কোনো সমস্যা হয়েছে কিনা। না, আমাদের সাথে কোনো সমস্যা হয় না, আমরা বান্ধবীরা আজীবন এরকম থাকবো, মান অভিমান থাকবে, দূরত্ব থাকবে, আবার নিজেদের মধ্যে আবার নিজেরা আমরা ঠিক করে নিব, এটাই তো সম্পর্ক। তো আমার এক বান্ধবীকে খুব মিস করতেছি, সেটা হচ্ছে হানিকে। সত্যি কথা বলতে কি, হানি যাওয়ার পর থেকে আমাদের লাইফটা একটু অন্যরকম হয়ে গেছে। আগে সবসময় আসা হতো, স্কুলে যেতাম, হ্যাঁ, এখন আমি স্কুলও আর যাই না। মানে কেন যাই না, এখন নিজেকে নিজের একটা লাইফ করে ফেলেছি, নিজেকে নিজের মতো করে গুটিয়ে নিয়েছি। মানে আমি এখন আমার একটা আলাদা জগৎ করে ফেলেছি। মানে আগে যেভাবে বের হতাম, সবাই আমাকে দেখতো, এখন আর ওভাবে মানে আর বের হতে পারি না। দরকার সারাক্ষণ বাসায় বসে থাকি, মানে নিজেকে একটু গুটিয়ে নিয়েছি। কারণ মায়াটা কমাচ্ছি, সবার প্রতি টানটা কমায় ফেলতেছি, এটা হচ্ছে কথা। তো আজকে আসার পরে এখানে নিচে দুবাই টাওয়ার দারোয়ান আমাকে দেখে বললো যে, "অনেকদিন পর আপনাকে দেখলাম, আমি চিন্তা করতেছি আপনি কেন আসতেছেন না।" মানে দারোয়ান পর্যন্ত খেয়াল করে যে আমি মানুষটা প্রতিদিন আসি, সে মানুষটা 2.5 মাস কেন গায়েব, ঠিক আছে? তো আমি বললাম যে ওনাকে তো আমি আসলে এত কিছু বলতে পারছিলাম না, তো ওনাকে বললাম যে আমি আসলে চিটাং ছিলাম সেই জন্য। বলছে, "হ্যাঁ, ঠিক আছে, আমিও চিন্তা করতেছি কেন আপনাকে দেখা যাচ্ছে না, কাউকে না দেখালেও আপনাকে দেখা যাওয়ার কথা।" মানে এই যে আমি সবসময় বের হই, হ্যাঁ, এই জন্য সবাই আমাকে চিনে ভালো করে। তো লোপনাকে মিস করতেছি সিরিয়াসলি। লোপনা থাকলে ভালো হতো। যদি আমি আসার আগে লোপনাকে কল দিয়েছিলাম, লোপনার সাথে আমার কথা হয়নি ওভাবে, আমি যে আসবো সেটা। আমার আসলে মন ছুটে গেছে যে আমি আজকে কোথাও না কোথাও বের হবো, আমার আসলে ভালো লাগছে না। তো পিঙ্কিকে বললাম যে আমি আসবো 6টার দিকে, বলছে ঠিক আছে আস। তো পিঙ্কি আমার উপর খুব রাগ, তোরা কেন আমার বাসায় আসিস না, মানে কেন আসতে বলতে হবে বান্ধবীকে, বান্ধবী নিজের মতো করে আসবে যাবে, এটাই তো বান্ধবী, কেন ফোন করতে হবে, কেন দাওয়াত করতে হবে? আসলে এটা ওর কথাটা ঠিক, কিন্তু আমি আমার রাগ নিয়েছিলাম, সে কেন আমার ফোন করে নাই, ওর মতো ছিল, আমি কেন তারে ফোন করি নাই। আমাদের মধ্যে এইভাবে চলতেছে মান অভিমান। তো চিন্তা করলাম আর কি, বান্ধবী তো আসলে এরকমই, ও যখন ওর ফিলিংসটা প্রকাশ করলো, তোদের তো সবাই আছে, আমার তো তোদেরকে ছাড়া কেউ নেই, তোরা কেন আসিস না? হানি যাওয়ার পর থেকে একদম আসা যাওয়া ছেড়ে দিছি। আসলে কথাটা ঠিক, আমি নিজেকে আসলে গুটিয়ে নিয়েছি। মানে আমাদের মধ্যে ওই জিনিসটা আছে, ইগোটা, সে কেন আমার ফোন করলো না, সে কেন আমাকে বললো না, মানে ওই জিনিসটা, মানে যোগাযোগে থাকতে হবে। আমার কথা হচ্ছে যে যতই দূর, মানে দূরে থাকে না কেন, ফোনে কন্ট্যাক্ট থাকতে হবে, ঠিক আছে? তো যা কিছু রাগারাগি করলাম, বান্ধবীকে সকালে করে ফেলছি, রাগ ঝেড়ে ফেলছি। তো ভাবলাম যে আস, বলে আস।
এই জন্য আসলাম। আগের মতো সব কিছু ঠিক মতো হবে। আর আমিও চাচ্ছি যে হানিও আসুক। আমি বান্ধবীকে, হানিকেও আমন্ত্রণ জানাচ্ছি, হানি তুমি তাড়াতাড়ি চলে আসো দুবাই টাওয়ার। আর 2 দিনের জন্য হলো, আমরা 2 দিন ফুল টাইম পিঙ্কির বাসায় সময় দিব। আমি 2 দিন এখানে থাকবো, ঠিক আছে? কারণ আসলে বান্ধবী ছাড়া জীবন অর্থহীন, ঠিক আছে? আমি যতটুকু হাসি খুশি থাকি, সবসময় আমার বান্ধবীদের মাঝখানে থাকি, আমার মনটা ভালো থাকে, এটা কিন্তু সবচেয়ে সত্যি কথা। বাচ্চারা কেউ জানে না আমি এখানে আসবো, কিন্তু আমার বাচ্চা বড়টা একটু খেয়াল করছে। আমি বলি নাই, কারণ যদি বাচ্চা আসার জন্য ঝামেলা করে। তো বাচ্চারা প্রাইভেটে গেছে, আমি আমার মতো করে ফ্রেশ হয়ে চলে আসছি বান্ধবীর বাসায়। তা আমি আমার ছেলেকে বললাম যে আমাকে 10টার আগে ফোন দিবি না, আমি 10টার আগে যাব না, আমি যাব, তারপর গিয়ে রান্না বান্না করবো, তারপর তোদেরকে খাওয়াবো। বলছে আচ্ছা ঠিক আছে আম্মু। তো আমার ছেলেও কিন্তু আমার মাইন্ডটা বোঝার চেষ্টা করে যে তার মারও একটা জগৎ থাকতে পারে, তার মাও হাসি খুশি থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।